ফাজাআতহু উম্মুহু, তার মা ওখানে চলে আসলো। ফাদাআতহু, তার মা তাকে ডাকলো, জুরাইজ, জুরাইজ, এইভাবে তার মা তাকে ডাকতে লাগলো। ওয়া ইউসাল্লি, তখন সে সলাত আদায় করছিল। সে বলছে, উজিবুহা আও উসাল্লি, আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব? আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব? আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব? একটু দেরি হয়ে গেছে। তখন তার মা বলে ফেললেন, আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা তুরিয়াহু ওয়াজহাল মুমিসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আমি মা ডাকছি, আমার কথার সাড়া দিবে না কেন? একটু দেরি হয়েছে, তাই মা খেপে গেছে। এই ছেলে, জীবনে কোনোদিন মায়ের সামনে মোটা কথা বলবা না। একজন এসে বলছে যে, আমার বাপ মা আমার কাছে কি পায়, আমি বাপ মায়ের কি করতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন, বলো কি, হুমা জান্নাতুকা নারুকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত। বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। আল্লাহ রসুল বলছেন, এই শোনো পৃথিবীর মানুষ, লা তাদউ আলা আনফুসিকুম, কখনো নিজের জন্য বদদোয়া করো না, কখনো বলো না বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, এভাবে বলো না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, কখনো অর্থ সম্পদের উপরে বদদোয়া করো না, এইভাবে বলো না। ধুর, এসব টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো, ঝামেলার শেষ নেই, এভাবে বলবেন না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, কখনো ছেলে মেয়ের উপরে বদদোয়া করবেন না। মুরব্বী, আপনাকে বলছি, অনুরোধ, ছেলে যদি মেরেও থাকে আপনাকে, মেরেছে, ভুল করেছে, মেরেছে তো, তাড়াহুড়া করে উজু করেন, উজু করে ঘরে যান, দুই রাকাত সলাত আদায় করে আল্লাহকে বলেন, আমি তো এরকম ছেলে তোমার কাছে চাইনি। কান্নাকাটি করে উপরে বলেন, ছেলে কেন আমাকে মারবে? এখনই তুমি আমার ছেলের অন্তর পরিবর্তন করে ওদের জন্য আমার পা ধরে ক্ষমা নেয়, এইটা আপনি বলেন। আপনি কেন বললেন যে তোর মরণ হোক, তোর জন্য আর ভাত না হয়? এভাবে আপনি কেন বললেন? জীবনে কোনোদিন ছেলে মেয়ের উপরে বদদোয়া করবে না। দেখছেন, হাতে হাতে বদদোয়া হয়ে কবুল হয়ে গেছে। যাননি মহিলা, খালি ঘুরতে না ঘুরতেই ফাতারাত ইমরা, একটা মহিলা চলে এসেছে। ফাতাকাল্লামাতহু, তার সাথে কথা বলল, জুরাইজ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও, জুরাইজ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। ফাআবা, জুরাইজ অস্বীকার করলো। ফাআতাতির